আমরা ইনিয়ে বিনিয়ে কোরআনের পাখি, বরেণ্য মানে মুফাসসির, বিশ্ববরেণ্য মুফাসসির, এইভাবে আমরা উত্থাপন করতাম ভয়ে, ঠিক কিনা? কিন্তু এখন কিন্তু বলি বিশ্ববরেণ্য মুফাসসির, বাংলাদেশে সারা পৃথিবী জুড়ে যার এক নাম, এখন পর্যন্ত আল্লামা সাইদির উপর কোনো বক্তা আমাদের দেশে না, সারা পৃথিবীর কোথাও এখন পর্যন্ত হয় নাই, ঠিক কিনা? কি মধুর কণ্ঠ, সেই মধুর কণ্ঠে তিনি তাফসীর করতেন। আর তিনি আমার এই হাম শুনে আমাকে এখানে চুমু দিতেন, এই যেখানে এইখানে চুমু দিতেন, এখানে না, এখানে চুমু দিতেন। আমি তার দয়ায়, তার দোয়া এবং তার যে দোয়া ভিক্ষা রব্বুল আলামিনের কাছে আমার জন্য করেছেন, আমি আমার চাচার কাছে সবসময় কৃতজ্ঞ। সেই কোরআনের পাখি যে হাম শুনে তিনি চোখের পানি ফেলতেন। এই হামদের মধ্যে অনেক গভীরতা, অনেক গভীর কথা আছে, কিন্তু আমাদের সাধারণ মানুষ এই হাম হয়তো অনেকে বুঝতে পারবে না। তারপর আমি এটা দিয়ে শুরু করছি। যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন, তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। ঠিক না? সুখের সমাজ গড়তে দিলে তেমনই কোরআন। তুমি আসমান জমিন দেওয়ার মূল উদ্দেশ্য এটা সুখের সমাজ গড়তে এই কোরআনকে দিয়েছো, ঠিক না? অন্য কারণে না, আমরা যে প্রতিদিন খাই আর প্রতিদিন বাথরুমে যাই আর তাদের জীবন কি এতই সহজ? এত সহজ না বন্ধু। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন, তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান।